নিজের পায়ে দাঁড়াতে, নিজে স্বাবলম্বী হতে কে না চায়। ছোট্ট একটা ব্যবসার স্বপ্ন হয়তো অনেকেই দেখে। মাত্র দুশো পঞ্চাশ টাকার এই থ্রি পিসগুলো দিয়ে কিন্তু অনায়াসে একটা বিজনেস স্টার্ট করা সম্ভব। খুবই অল্প পুঁজিতে এই থ্রি পিসের ব্যবসার আইডিয়াটা আমার মাথায় আসলো। কয়েক হাজার টাকা নিজের কাছে থাকলে ঘরে বসে ছোট্ট একটা ব্যবসা শুরু করা সম্ভব। তো এই আইডিয়াকে কাজে লাগিয়ে আজকে আমি চলে আসলাম নারায়ণগঞ্জের বান্টি বাজারে। ঠিকানা হচ্ছে সালাম টাওয়ার, যমুনা ব্যাংকের আন্ডারগ্রাউন্ডে। এখানে আমি আসলাম মদিনা ক্লথ স্টোরে থ্রি পিস দেখতে। এখানে মাত্র বারোশো পঞ্চাশ টাকায় পাঁচ পিস থ্রি পিস পাবা, যেখানে হয়তো একটা থ্রি পিস নিতে গেলেই বারোশো পঞ্চাশ টাকা লেগে যায়। এখানে এসে আমি সবগুলো কালেকশন একে একে দেখতেছি, কোনটা রেখে কোনটা দেখবো বুঝতে পারতেছি না। থ্রি পিসের বিষয়টা মাথায় আসলো কারণ থ্রি পিস কিন্তু ছোট থেকে বড় আমরা সবাই পরি, এটা বলতে গেলে আমাদের প্রত্যেকেরই লাগে। পাঁচশো টাকার কমে থ্রি পিস পাওয়া যাবে এটা তো চিন্তার বাইরে। এই যে আমার হাতে দেখতে পাচ্ছ পাঁচটা থ্রি পিসের সেট বারোশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু পাঁচশো ছয়শো করে অনায়াসে সেল করা যাবে। অনলাইনে হোক বা অফলাইনে থ্রি পিস জিনিসটা কিন্তু সবসময় চলে। দুইশো তিনশো টাকা করে থ্রি পিস কিনে পাঁচশো ছয়শো টাকা করে বিক্রি করলে কিন্তু ভালো একটা প্রফিট থেকে যাবে। মেয়েরা যারা সারাদিন ঘরে বসে থাকো, কোন রকমের ইনকাম সোর্স নাই, তাদের জন্য আমি মনে করি এই বিজনেস আইডিয়াটা বেস্ট। একদম অল্প কিছু টাকা থাকলে এই বিজনেসটা শুরু করে দেওয়া সম্ভব। আমি আজকে আসছি মদিনা ক্লথ স্টোরে, আর এখানে এত পরিমাণে থ্রি পিসের কালেকশন, সবগুলো হয়তো তোমাদেরকে খুলে খুলে দেখানো সম্ভব না। যে কয়েকটা পারতেছি খুলে খুলে তোমাদেরকে দেখাচ্ছি এই ডিজাইনগুলো। এই ধরনের থ্রি পিস একটা নিতে গেলে সাতশো আটশো টাকা তো মিনিমাম লাগবেই, কিন্তু তুমি যদি তিনশো সাড়ে তিনশোর মধ্যে কিনতে পারো তাহলে বেশ একটা ভালো প্রফিটেই সেল করতে পারবা। মেয়েরা যারা বাসায় সংসারে কাজ করে সারাদিন, তাদের তো কোনো ইনকাম সোর্স নাই। সংসার রেখে বাইরে গিয়ে চাকরি করাও সম্ভব না, কিন্তু এরকম একটা ছোট বিজনেস কিন্তু ঘরে বসেই করা সম্ভব। এখানে এসে সরাসরি থ্রি পিস গুলো দেখে নিয়ে যেতে পারবা, অথবা যদি সমস্যা হয় তাহলে তাদের সাথে যোগাযোগ করে অনলাইনের মাধ্যমেও নিতে পারবা। মদিনা ক্লথ স্টোরের লোকেশনটা তো আমি বলে দিলাম, নারায়ণগঞ্জের বান্টি বাজারে। আর তাদের নাম্বারগুলো আমি স্ক্রিনে দিয়ে রাখবো, যাতে তাদের কাছ থেকে এগুলো তোমরা অনলাইনের মাধ্যমে নিতে পারো। নেওয়ার পরে যদি কোনো প্রোডাক্ট সেল করতে না পারো সেটাও কিন্তু এক্সচেঞ্জ করতে পারবা, অন্য প্রোডাক্ট নিতে পারবা। বিজনেসের জন্য সকল ধরনের সুযোগ সুবিধাই থাকছে এখানে। কম দামি থ্রি পিস বললে এইটা ভাবার কারণ নাই যেগুলোর কোয়ালিটি খারাপ। প্রচুর পরিমাণে কাপড়, বড় বড় ওড়না। আমি যেহেতু ধরে ধরে দেখতেছি কাপড়ের কোয়ালিটিও খুবই সফট। এই যে এখনকার মোস্ট ভাইরাল এই থ্রি পিস গুলো, এগুলো কিন্তু আমার বাসার জন্য আমি কিনেছিলাম সাড়ে আটশো করে, কিন্তু এখানে আসার পর আমি দাম শুনে অবাক, পাঁচশো বিশ টাকা করে এক একটা থ্রি পিস। এই থ্রি পিস গুলো যেরকম লং, ওড়নাগুলো একদম বড় বড়। এই থ্রি পিস গুলোর অনেক রকমের ডিজাইন, অনেক কালার এখানে অ্যাভেলেবেল, চাইলে পছন্দ করে নিজের মন মতো নিতে পারবা। এই যে আমার পিছনে সবগুলো এক একটা করে থ্রি পিস স্টক করা, এখান থেকে আমি পিঙ্ক কালারটা বের করলাম, এটা আমার চোখে ধরছে। চোখে লাগার মতো এই কালেকশন গুলো, কাপড়ও সফট, কালার সুন্দর, বড় বড় ওড়না। এখানে যত পরিমাণে কালেকশন আছে দেখাতে গেলে আমার আজকে রাত হয়ে যাবে। তারপরও তোমাদের জন্য যতটা সম্ভব আমি খুলে খুলে দেখাচ্ছি। এক একটা এক এক রকম কালার, এক এক রকম ডিজাইন। আমি তো যেদিকে তাকাচ্ছি সেদিকে চোখ আটকে যাচ্ছে, এক একটা কালেকশন এত পরিমাণে সুন্দর। আর এগুলোর হোলসেল প্রাইস শোনার পরে আরো বেশি অবাক হচ্ছি। থ্রি পিসের বিজনেসের আইডিয়াটা আমার মাথায় না আসলে আমি বুঝতাম না এই বিজনেসটা এত পরিমাণে লাভজনক। ছেলে হোক বা মেয়ে, আমাদের সবারই উচিত নিজে কিছু একটা করার, নিজে স্বাবলম্বী হওয়ার। পড়াশোনার পাশাপাশি যদি নিজের ছোট্ট একটা ব্যবসা থাকে তাহলে ক্ষতি কিসের। এই যে এই থ্রি পিস গুলো এত পরিমাণে সফট বড় বড় থ্রি পিস। এই সফট বড় বড় থ্রি পিস গুলো মার্কেটে পনেরোশো সতেরোশো করে দাম, কিন্তু এখানে হোলসেল প্রাইস শুনে আমি অবাক, এগুলো সাতশো টাকা করেই কিনতে পারবা। এইদিকে দেখো এই থ্রি পিস গুলোর দিকে আমার একদম চোখ আটকে গেছে, এত সুন্দর এই থ্রি পিস গুলো, কালোর মধ্যে সানফ্লাওয়ারের ডিজাইন করা। এইটা তো আমি নিজের জন্যই নিয়ে নিয়েছি, এইটার মধ্যে কিন্তু আরো বেশ কয়েকটা কালার আছে। বিশাল বড় ড্রেস, সাথে বিশাল বড় ওড়না। আমার তো এই ব্যবসার আইডিয়াটা মাথায় ঢুকে গেল একদম। পড়াশোনার পাশাপাশি স্বল্প পুঁজিতে লাভজনক এরকম একটা বিজনেস, শুধু স্টুডেন্ট না, বিবাহিত মেয়েদের জন্য, সংসারী মেয়েদের জন্য কিন্তু এই ব্যবসার আইডিয়াটা খারাপ না। বাসায় থ্রি পিস গুলো স্টক করা যাবে, এলাকার মহিলাদের কাছে বিক্রি করা যাবে, আবার চাইলে ছোট পরিসরে অনলাইনেও এরকম বিজনেস স্টার্ট করা যায়। আজকে মদিনা ক্লোথ স্টোরে এসে দারুণ একটা আইডিয়া পেলাম। এখানে এসে প্রচুর কালেকশন দেখলাম, এত এত কালেকশন তোমরা চাইলে নিজেরা দেখে এখান থেকে নিয়ে যেতে পারো। আর না আসতে পারলে স্ক্রিনে তাদের নাম্বার তো আমি দিয়েই রাখবো। শুধু যে থ্রি পিস তা না, এখানে কিন্তু পাইকারি দামে বেডশিটও পাবা। থ্রি পিসের সাথে বেডশিটের কালেকশনও কিছু রাখতে পারো। পাঁচশো সাড়ে পাঁচশোর মধ্যে এই বিশাল কিং সাইজের বেডশিট, সাথে বালিশের কভার, কয়েকশো টাকা লাভ রেখে এগুলো সেল করা যাবে। যত দেখবো যত জানবো ততই অভিজ্ঞতা বাড়বে। মদিনা ক্লথ স্টোরের ওনারের সাথে আমি কথা বললাম বিজনেস ব্যাপারে। সরাসরি এখানে এসে পছন্দ করে নিজের ব্যবসার জন্য কিছু প্রোডাক্ট নিয়ে যেতে পারবা, তাদের সাথে যোগাযোগ করে অনলাইনের মাধ্যমে নিতে পারবা। এত এত কালেকশন তাদের দেখে দেখে চাইলে নিতে পারবা নিজের পছন্দ মতো। শুধু যে একটা শোরুম তা না, তাদের কিন্তু আরো একটা দোকান আছে। আমি এখানেও চলে আসলাম কিছু কালেকশন দেখতে। এখানেও প্রচুর পরিমাণে থ্রি পিস স্টক করা আছে। তোমাদের সুবিধার্থে আমি তাদের পেজটা ক্যাপশনে ট্যাগ করে দেবো, পেজে যোগাযোগ করে নিতে পারো, তাদের নাম্বারে যোগাযোগ করতে পারো। এছাড়াও আমি সমস্ত ডিটেলস কমেন্ট বক্সে দিয়ে রাখবো। তো নিজেকে প্রতিষ্ঠিত করতে আর দেরি কিসের। যাই হোক, অনেক আইডিয়া দিলাম আজকে তোমাদেরকে। ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। সবাই ভালো থাকো, আল্লাহ হাফিজ।